তো বন্ধু, আপনি যদি এইরকম কোনো পুরনো পাওয়ার টিলার কিনতে যান, তো প্রথমেই আপনি কোন জিনিসটাকে ফলো করবেন সেই জিনিসটাকে আপনার একটু দেখাই। যেহেতু আমরা এই গাড়িটার ভিতরে কি আছে না আছে সেটা তো আমরা জানতে পারছি না, তো এই জিনিসটাকে অবশ্যই ফলো করবেন। তো প্রথমেই আপনি কি করবেন, এই যে এই যে নাটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে gear oil level check nut. তো প্রথমেই আপনি এটাকে খুলবেন, এটাকে খুললে পারেই দেখবেন যে ওখান দিয়ে গিয়ার অয়েল যদি সঠিক থাকে তাহলে বেরিয়ে চলে আসছে। তা একটু হাতে নিয়ে একটু নাকের কাছে নিলে পারে বুঝতে পারবেন যে এটা গন্ধটা যদি বিশ্রী একটা গন্ধ চলে আসে, মানে জল ঢুকলে গিয়ার অয়েলের মধ্যে জল ঢুকলে প্রচণ্ড বাজে একটা গন্ধ চলে আসে, যেটা মানে গিয়ার অয়েলটা খারাপ হয়ে গেলে তবেই কিনা বোঝা যায়। তা যদি কিনা দেখেন যে খুব বিশ্রী গন্ধ আসছে, তার মানে বুঝবেন যে ওর ভিতরে জল ঢুকে গেছে। জল ঢুকলে পারেই কিন্তু বিয়ারিংগুলো নষ্ট হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন। তো এই জিনিসটাকে অবশ্যই ফলো করবেন, তাহলে ভিতরে খবরটা মোটামুটি একটা আইডিয়া চলে আসবে। তারপরই গাড়িটাকে চালিয়ে গিয়ার টিয়ারগুলো ঠিক আছে নাকি বা গাড়িটা চলছে নাকি সেই জিনিসগুলোকে অবশ্যই ফলো করে নেবেন। নেওয়ার পরে নেক্সট আমি বলছি সেইগুলো ফলো করুন। তো বন্ধু, আশা করি ভালোই আছেন। তো আজকের আপনাদের সামনে একটা নতুন একটা বিষয় নিয়ে একটু আলোচনা করি। তো আপনারা প্রচুর পরিমাণে কমেন্ট করেছিলেন, যে কমেন্টগুলোর মধ্যে বেশিরভাগই বাংলাদেশ থেকে এবং আমাদের ভারতেও বেশ কিছু জায়গা থেকেই এই কমেন্টগুলো আমার কাছে এসে পৌঁছিয়েছিল। যেরকম তার মধ্যে বীরভূম, মেদিনীপুর, আসাম, ত্রিপুরা, এই এই সমস্ত জায়গা থেকে, আর তাছাড়া বাংলাদেশের তো বিভিন্ন জায়গা আছে যেখান থেকে আমার ভিডিওগুলো আপনারা ফলো করেন। তো যাই হোক, আপনারা কমেন্টটা করেছিলেন, কমেন্টটা করেছেন যে আমরা এই পুরনো পাওয়ার টিলার, এই পাওয়ার টিলারটা আমরা কিনতে গেলে কোন কোন বিষয়ের উপরে আমাদের ফলো করতে হবে। আমার একটা একটা জায়গার নামই মনে আছে অবশ্য, নতুন সফটওয়্যার আপডেট হওয়ার পর থেকে পুরনো কমেন্টগুলো আমি চেষ্টা করেও ফিরে পাইনি। তো মুর্শিদাবাদের থেকে একজন কমেন্ট করেছিলেন, উনি কোন জায়গা থেকে দেখছেন জানি না মুর্শিদাবাদের, তো চ্যানেলের নামটা গ্রাম বাংলা। তা যাই হোক, উনি কমেন্টটা করেছিলেন, সেই কমেন্টটা এখন আমার বর্তমানে হাতে আছে, তা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বিষয় হচ্ছে, আপনি জানতে চেয়েছেন যে পুরনো পাওয়ার টিলার কিনতে গেলে যে কোন কোন বিষয়ের উপরে আমরা ফলো করব। তা দেখেন, আমি সবার আগে একটা কথা বলি, যেহেতু আমি মেকানিক হিসাবে আপনাদের এই সাজেশানটা দেব যে এই পাওয়ার টিলার কিন্তু কোনোদিনও বুড়ো হয় না। পাওয়ার টিলার বলে না, কোনো গাড়ি বুড়ো হয় না, বুড়ো হয় কিন্তু মালিক। তা যাই হোক, তা আমরা একটা পুরনো পাওয়ার টিলার কিনতে গেলে কি কোন কোন বিষয়ের উপরে আমরা ফলো করব, কোন কোন জিনিসগুলো আগে দেখব। আগে সবার প্রথমে কিন্তু আমরা দেখব বাইরের লুকটা কেমন আছে, যে কি পরিস্থিতির মধ্যে আছে, কালার কি আছে বা গাড়ির বয়স কি আছে এটা দেখার পরে আমরা দেখব যে গাড়ির কোন কোন জিনিস মিসিং আছে। যেরকম এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে যেরকম শো কভারটা নেই, শো কভারগুলো নেই এরকম, বা কি কি ভাঙা আছে, এই জিনিসগুলোকে ফলো করতে হবে। এরপরে নেক্সট আমরা ফলো করব এই যে টায়ারটা দেখা যাচ্ছে, যে টায়ারটা এর কতটা পরিমাণে বিট আছে বা কতটা চলেছে, হ্যাঁ এইগুলো দেখতে হবে। সে দেখেন ইঞ্জিনের কিন্তু এই নেম প্লেটের উপরেই কিন্তু পরিষ্কারভাবে লেখা থাকবে যে কত সালের গাড়ি। এটা যেরকম লেখা রয়েছে দেখেন, এই দেখেন উনিশশো আটানব্বই সালের গাড়ি, ঠিক আছে। সেম ওই গিয়ার বক্সের উপরেও একইভাবে লেখা থাকবে, এই দেখেন দু হাজার দুই সাল। যেহেতু ইঞ্জিনটা কিন্তু এই গাড়ির কিন্তু নয়, যার জন্যে এর সঙ্গে মিলছে না অবশ্য, এই জিনিসটাকে অবশ্যই ফলো করতে হবে। যেহেতু এটা সাচি কোম্পানির গাড়ি, এটা সাচি কোম্পানির গাড়ি আর এটা হচ্ছে খাজানা কোম্পানির engine আছে। তা যাই হোক, এটা চেঞ্জ করা হয়েছিল, এর ভিডিও অবশ্যই আপনাদের সামনে আছে, সেগুলোকে দেখে নেবেন। এরপরে আমরা কি কি ফলো করব সেই জিনিসটাকে আমরা একটু ফলো করি। দেখুন এই পাওয়ার টিলার কিন্তু একরকম কোম্পানির হয় না, এ বিভিন্ন রকমের কোম্পানির হয়, যেরকম সাচি, সাইফিং, ক্যামকো, কুবেটা, V S T, Mitsubishi, Ridong, Dongfeng, same Kubota, varieties model আছে। তা এই যে সমস্ত পাওয়ার টিলারগুলোর কথা বললাম, এদের কিন্তু সিস্টেম সবই এক, কিন্তু মডেল আলাদা। এই মডেলগুলোর মধ্যে আমরা প্রথমেই আগে খেয়াল করব, পুরনো গাড়ি কিনতে গেলে প্রথমেই আমরা খেয়াল করব যে এর চ্যাসিসটা ঠিক আছে নাকি। চ্যাসিস বলতে ইঞ্জিনের যে চ্যাসিস রয়েছে ওই চ্যাসিসটা ঠিক আছে নাকি, এক নম্বর। আর দুই নম্বর কী হবে, ওই যে নাটগুলো দেখা যাচ্ছে, এই চ্যাসিসের যে নাটগুলো আছে, যেরকম এই যে এই একটা আছে, উপরের এক, উপরে তিনটে আছে, আর ও পাশে চ্যাসিসেরই ও পাশে আর একটা আছে, এই নাটগুলো ঠিক আছে নাকি, এটা স্ট্যান্ডার্ড আছে নাকি, এক নম্বর। আর দুই নম্বর টাইট আছে নাকি, এই জিনিসটাকে ফলো করতে হবে। আর এই চ্যাসিসগুলো ঠিক আছে নাকি, চ্যাসিসের যেরকম engine যেখানটায় বসে এই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যায়, এটা অবশ্য পাতি পরে ফিট করা আছে, তো যাই হোক এই পাতিটা ফিট করাতে খুব ভালো হয়েছে। তা এইগুলো, এই জায়গাগুলো নষ্ট হয়ে যায়, তা এইগুলোকে ফলো করব। আর গিয়ার বক্সের এই নাটের জায়গাগুলো, এইগুলো সবচেয়ে মারাত্মক খুব ভাইটাল জায়গা, এই জায়গাগুলোকে আমরা দারুণভাবে ফলো করতে হবে আমাদের প্রথমে। মানে এই জায়গাগুলো যদি নষ্ট থাকে তাহলে কিন্তু ওই গাড়ির মানে খুব সমস্যা গিয়ে দাঁড়ায় এই চ্যাসিসটাকে আটকে রাখার, মানে এই ইঞ্জিনটা প্রচণ্ড ভারী কিন্তু। এবার এই ভারী জিনিসটাকে ধরে রাখার এই স্টেপে এই পাঁচটা নাট, যেরকম সবচেয়ে আরও মারাত্মক হচ্ছে এই সিস্টেমটা, এই সিস্টেমটা ক্যামকো বা কুবেটা গাড়ির যদি হয় তাহলে কিন্তু খুবই মারাত্মক সিস্টেম হয়। তার কারণ এটা তো ফিক্সড, এই হাউজিংটা ফিক্সড আছে, বডির সঙ্গে এটা ফিক্সড থাকে। আর ক্যামকোর কী হয়, এই হাউজিংগুলো পার্ট পার্ট করে খুলতে হয়, অতএব এই নাট, এই এই সমস্ত জায়গায় নাট দেওয়া থাকে, ওই নাটের জায়গাটা খুব খুব ভাইটাল থাকে। আর সঙ্গে কি হবে, এই গিয়ার বক্সের এই জায়গাটা, এই নাটের জায়গাগুলোও কিন্তু নষ্ট হয়ে যায়। তা এই জিনিসটাকে দারুণভাবে খেয়াল করতে হবে। আচ্ছা, তারপরে আমরা ফলো করব চায়না মডেলের যদি কোনো গাড়ি হয়ে থাকে তাহলে এই জায়গাটা অবশ্যই ফলো করতে হবে, কারণ এইখানটায় থাকে ফোর শ্যাফট। এই ফোর শ্যাফটের জায়গা কিন্তু দারুণ ভাইটাল জায়গা, আর নষ্ট হলে কিন্তু এই জায়গাটা নষ্ট হয়ে যায়। এখানটা একটা আলাদা হাউজিং আছে, এই হাউজিংটার মধ্যে বিয়ারিং থাকে, বিয়ারিংটা কিন্তু এই হাউজিং সহ ফিট হয় এই বডিতে। এই বডির এই জায়গাটায় প্রচণ্ড সবচেয়ে বেশি প্রেশার পড়ে। যেরকম অ্যাক্সেলের পেনিয়াম আছে, অ্যাক্সেলের পেনিয়ামটাকে কিন্তু এই উপরের যে শ্যাফটটা আছে, এই ফোর শ্যাফট, এই শ্যাফটটা ওকে আর কি প্লে করায়। তা যাই হোক, মোটামুটি এই গিয়ার বক্সের টোটাল ধরেন এখান থেকে এইটুকুর মধ্যে, এই ধরেন এর মধ্যে তিরিশটা বিয়ারিং আছে, উপর দিয়ে এই নিচে দিয়ে তিরিশটা বিয়ারিং আছে। আর পেনিয়াম আছে টোটাল ছোট দিয়ে বড় দিয়ে বিভিন্ন সাইজের টোটাল ছাব্বিশটা পেনিয়াম আছে। আর শ্যাফট আছে টোটাল বারোটা। এই সমস্ত জিনিস নিয়েই এই গিয়ার বক্সটা তৈরি। তা সবচেয়ে ভাইটাল জায়গা হচ্ছে এই জায়গা, আর তারপরে হচ্ছে অ্যাক্সেলের জায়গা। যেহেতু এটা আগের মডেল, এখন নিউ মডেলের যে জিনিসগুলো সেইগুলো একটু সিস্টেম আলাদা করে দিয়েছে। আমরা তারপরে ফলো করব এই যে অ্যাক্সেল দেখা যাচ্ছে, এই অ্যাক্সেলের এই জায়গাটা নষ্ট হয়ে গেছে নাকি। যদি নিউ মডেল হয় তাহলে এটা এটা ফিক্সড থাকবে, আর যেহেতু আগের মডেল এইখানটায় এই অ্যাক্সেল আলাদা আর উপরের পার্টটা আলাদা, সেটা আমি এদিক থেকে দেখাই একটু। এই যে পার্টটা দেখা যাচ্ছে, এই যে এইটা আলাদা, এগুলো নাট বোল্ট দিয়ে অবশ্য ফিটিং করা থাকে, জাম করা থাকে, সবই একই, তবে সিস্টেমটা একটু আলাদা করেছে নিউ মডেলের এই যা, তাছাড়া কিছু না। তো যাই হোক, মোটামুটি ধরেন আমরা চায়না মডেলটা যেহেতু আমাদের কাছে আছে, আমি এটাকে দেখাতে পারছি, কিন্তু বিষয়টা হচ্ছে vst বা মিটসুবিশি এদের সিস্টেমটা আবার কিন্তু আলাদা, সেম ওই কুবেট ক্যামকো বা কুবেটার মতনই, ওদের হাউজিংয়ের সিস্টেম আলাদা। তা যাই হোক, ওদেরও নাট দিয়ে লাগানো থাকে, তবে দারুণ মজবুতভাবে লাগানো থাকে vst বা মিটসুবিশিদের। তো যাই হোক, এরপরে আমরা নেক্সট ফলো করব যে এই যে নাটগুলো দেখা যাচ্ছে, এটা গিয়ার বক্সের উপরে চাপার নাট, এইগুলো এই নাটগুলো এই নাটগুলো অরিজিনাল আছে নাকি? যদি অরিজিনাল থাকে তাহলে এইট এম এম নাট হবে, ঠিক আছে, আর সাইজগুলো সব একই হবে। এইগুলোকে আমরা দারুণভাবে আগে ফলো করব। দ্বিতীয়ত দ্বিতীয়ত ফলো করব কি, এই যে নাটগুলো দেখা যাচ্ছে, এই উপরে যে বক্সটা আছে, এই বক্সগুলোকে আটকে রাখার, আর এর উপরে কিন্তু দারুণ একটা প্রেশার পড়ে। প্রেশারটা কীরকম পড়ে আমি একটু দেখিয়ে দিই। এই যে টোটাল যে সেটটা আছে, এই সেটটার উপরে দারুণভাবে প্রেশার পড়ে, যেরকম এই যে চাকাটা আছে, এই চাকার উপরে, আর এইখানে সিট আছে, সিটের উপরে বসে যে বসলে পারে কি হয়, যখন গাড়িটা কাদার মধ্যে চালায় তখন কিন্তু প্রচন্ড পরিমাণে একটা প্রেশার পড়ে, কারণ যখন গাড়িটা চলে তখন কিন্তু পিছনের দিকে, এই পিছনের দিকে কিন্তু চাপটা পুরোটাই চলে আসে ওই গাড়ি। অতএব এই নাটগুলো কিন্তু খুব ভাইটাল, এইগুলো অবশ্যই ফলো করতে হবে। তো যাই হোক, আমরা এদিকেও কিন্তু সেম ওই একই জিনিসগুলো আমরা দেখে নেব। আর এই গাড়িটা কতটা চলেছে সেই জিনিসটাকে একটু ফলো করতে হবে, যেরকম একটু দেখিয়ে দিই, এই কোন গাড়ি কিভাবে কতটা চলেছে কিভাবে বুঝবেন সেই জিনিসটাকে আমি একটু দেখিয়ে দিই আজকে। দেখেন, এই যে গিয়ার বক্সের লিভারের জায়গাটা দেখছেন, যেরকম অন্য জায়গা যতটা জিনিস দেখে বোঝা না যাবে, এইখানটা দেখলে কিন্তু পরিষ্কার বোঝা যাবে যে এই গাড়িটা কতটা পরিমাণে চলেছে। যেরকম এই দেখেন, এই যে গিয়ার লিভার রয়েছে, এই গিয়ার লিভারের জায়গাগুলো, এই যে জায়গাগুলো দেখলে পারে পরিষ্কার বোঝা যাবে, পরিষ্কার বোঝা যাবে যে কতটা ক্ষয়ে গেছে। এইবার বেশি ক্ষয়ে গেলে পারে তখন কিন্তু অলরেডি আমাদের বুঝতে হবে যে এই জায়গাগুলো বেশি ক্ষয়ে যাওয়া মানেই গাড়িটা প্রচণ্ড পরিমাণে চলেছে। এবার এই জায়গাগুলো যদি দেখা যাচ্ছে যে ঠিক আছে, যেরকম যে এই এই এইগুলো যেরকম সমান রয়েছে, এইগুলো যদি সমান থাকে তাহলে বুঝতে হবে যে এই গাড়িটা চালাতে পারিনি বেশি। তা পুরনো গাড়ি নিলে পারে অবশ্যই এই জিনিস এই এই জিনিসটাকে ফলো করতে হবে। এবার একরকম গেল, আমরা গিয়ার বক্সের দিকটা গেল, এটা আমরা দেখলাম। এরপরে আমরা রোটার ফাংশনটা দেখে নিই। এবার আমরা দেখব এর রোটারের ফালের জায়গাগুলো ঠিক আছে নাকি। ফালের জায়গা বলতে ঠিক আছে বলতে এই জিনিসটাকে ফলো করেন। এই যে এই জায়গাটা কিন্তু এইটা, এটা হচ্ছে পকেট আলাদা, এই জিনিসটা আগে নষ্ট হয়ে গেছে, এই জিনিসটাকে ফলো করতে হবে যে কটা নষ্ট হয়ে গেছে বা এদের নাটের জায়গাগুলো সঠিক আছে নাকি। এই যে ফালগুলো যে ধরে রাখার যে নাটগুলো আছে, এই নাটের জায়গাগুলো সঠিক আছে নাকি, এইগুলো এইগুলো অবশ্যই ফলো করতে হবে। আর দ্বিতীয়ত ফলো করতে হবে এই সমস্ত জায়গায়, যে এই জায়গায় এইখান দিয়ে কিন্তু রোটারে ঘাস টাস ঢোকে, যখন গাড়িটা চলে তখন কিন্তু এই যে হাউজিংটা রয়েছে, এই হাউজিংয়ের জায়গাটা ঠিক আছে নাকি। বা দেখা যাচ্ছে যে অনেক সময় চলতে চলতে এই চেন নষ্ট হয়ে গেলে পারে এই হাউজিংটা ঠিক এই জায়গা থেকে তলার পজিশানটা নষ্ট করে দেয়, এটা ঠিক আছে নাকি, এই জিনিসটাকে ফলো করতে হবে। আর দ্বিতীয়ত ওই দিকটাই ওই যে হাউজিংটা দেখা যাচ্ছে ও পাশে, ওই হাউজিংটা ঠিক আছে নাকি। যাই হোক, এগুলো চেঞ্জ করা যায়, এই নিয়ে কোনো টেনশন নেই, এগুলো চেঞ্জ করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দরকার হলে রোটারটা চেঞ্জ করে দিতে হবে। তো এইগুলো নিয়ে সমস্যা না, সমস্যা হচ্ছে মানে যে সমস্ত জিনিসগুলো আমরা চেঞ্জ করতে পারবো না বা চেঞ্জ করতে গেলে খুব সমস্যা গিয়ে দাঁড়িয়ে যাবে, একটা অনেক টাকার ব্যাপার চলে আসবে, অ্যামাউন্টের ব্যাপার চলে আসবে, তো সেইগুলোকে আমরা একটু ফলো করবো। এই গিয়ার বক্সের বডি ভালো আছে নাকি এই জিনিসটা দেখে নিতে হবে, কোনো জায়গায় ক্র্যাক বা ভেঙে চুরে গেছে নাকি এই জিনিসটা ফলো করতে হবে। এটা গেল গিয়ার বক্সের সাইড। আর এবার আমরা ফলো করব যে engine সাইডে। engine সাইডে আমরা প্রথমে আমরা কি আগে দেখব সেই জিনিসটাকে ফলো করব, একটু সঙ্গে থাকুন। একটা পাওয়ার টিলারে যখন আমরা engine এর দিকে খেয়াল করব, দেখব যে engine এ কি কি মিসিং আছে, সেই জিনিসটাকে আমাদের ফলো করতে হবে। আর দেখতে হবে যে এর নাটগুলো সঠিক আছে নাকি। যেরকম এই জায়গায় একটা দেখেন একটা নাট মিসিং রয়েছে, তার মানে এইখানটায় একটা প্রবলেম আছে। এই বডিতে একটা নাট হয়তো কেটে ওর ভিতরে রয়েছে, না হলে পারে দেখা যাচ্ছে যে পেজটা খারাপ হয়ে গেছে। এই জিনিসটাকে আমাদের ফলো করতে হবে। আর দেখতে হবে যে প্রত্যেকটা নাট সঠিক আছে নাকি। আর তারপরে আমরা দেখবো, যেহেতু আমি মেকানিক হিসাবে আপনাদের আমি এই কথাটা বলবো যে এর ভিতরটা কি আছে না আছে কি করে বুঝবেন সেটা তো আপনি না খুললেই পারে বোঝা যাবে না, এটা একটা সমস্যা দারুণ। তা প্রথমে আগে খেয়াল করতে হবে টাইমিং কভারটা অরিজিনাল আছে নাকি।
অরিজিনাল যদি টাইমিং কভার থাকে তাহলে এবার দেখতে হবে যে কোনো জায়গা দিয়ে ক্র্যাক বা ভেঙে গেছে বা কোনো জায়গায় ঝালাই আছে নাকি, এই জিনিসটাকে ফলো করতে হবে। এইবার যদি কিনা দেখা যায় যে কোনো জায়গা দিয়ে ভেঙে গেছে বা ফেটে গেছে বা ঝালাই আছে, তাহলে কিন্তু এইখানটায় পরিষ্কার বুঝতে হবে যে এই ইঞ্জিনটার কোনো একটা দুর্ঘটনা হয়েছিল, যার জন্য এই সমস্যা। আর যদি কিনা ফ্রেশ থাকে তাহলে বুঝতে হবে যে না ঠিক আছে, দুর্ঘটনা হয়নি, ঠিক আছে। তা এরপরে আমরা কি করব, এবার হ্যান্ডেলটাকে ঘোরাতে হবে, ঘুরিয়ে দেখব পেনিয়ামে সাউন্ড আসছে নাকি বা ঘোরালে পারে কোনো জায়গায় বাজছে নাকি, হাতে বাজে নাকি বা স্মুথভাবে চলছে নাকি, সেই জিনিসটাকে ফলো করতে হবে। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে ইঞ্জিনের বডিতে কোনো জায়গা দিয়ে মবিল লিকেজ করছে নাকি। যদি মবিল লিকেজ করে তাহলে একটু ভালো করে ফলো করতে হবে যে এটা কোনো জয়েন্ট থেকে বের হচ্ছে না ওখান দিয়ে ক্র্যাক আছে, এই জিনিসটাকে একটু ফলো করতে হবে। আর তৃতীয়ত কি করতে হবে, ইঞ্জিনে ক্র্যাঙ্ক কত সাইজ আছে সেই জিনিসটাকে আমাদের ফলো করতে হবে। তা ফলো করতে গেলে আমাদের, যেহেতু আমরা তো engine খুলছি না, তাহলে কি করে জানবো, এইখানটায় একটা উপায় আছে, এই উপায়টা আপনাদের একটু দেখাই, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখুন, যদি আমরা এই সাইডে যাই, এই যে ক্র্যাঙ্কের যে নাটটা দেখা যাচ্ছে, এটা ক্র্যাঙ্কের নাট, এই নাটটাকে আমরা ফলো করব। যে এই নাটটা ফলো করতে হবে যে কোনো জায়গা দিয়ে এই খোলা আছে নাকি, মানে সাইডটা দেখলে বোঝা যাবে যে খোলা আছে নাকি। যদি নাও বুঝতে পারেন তাহলে ওর সাইডে যে ওয়াশারটা আছে ওই ওয়াশারটাকে ফলো করতে হবে যে ওটা আদৌ কোনো সাইডে বেঁকানো আছে বা কোম্পানি থেকে যে একটা সিল থাকে, ওই যে যে জায়গাটা দেখা যাচ্ছে ওই যেরকম ওই যে সিলটা খুলে এই নাটটা খোলা হয়েছে এবং পরে আবার সিল করা হয়েছে। যাই হোক, এই জিনিসটাকে ফলো করলে পারে অবশ্যই বোঝা যাবে যে ক্র্যাঙ্কটা খোলা হয়েছে নাকি। তো যদি দেখি যে হ্যাঁ এই জিনিসটা সিলটা করা নেই বা খোলা নেই, তাহলে পরিষ্কার বুঝতে হবে যে এই জিনিসটা অরিজিনাল আছে, ক্র্যাঙ্কটা খোলা হয়নি, তার মানে স্ট্যান্ডার্ড আছে। আর যদি খোলা থাকে তাহলে পরিষ্কার বুঝতে হবে কোনো না কোনো সাইজ হয়ে গেছে। যাই হোক, তা এরপরে নেক্সট আমরা দেখব যে এই ফ্লাই হুইল, ফ্লাই হুইলে পিটানোর দাগ আছে নাকি। প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে খুলতে পারবে না, তখন পিটানোর দাগ থাকলে পারে বুঝতে হবে যে এই ফ্লাই হুইলটাকে বের করার চেষ্টা করেছে। আচ্ছা, তিন নম্বর কি করব, দেখব যে এই ফ্লাই হুইলটা এই রকম জায়গা দিয়ে ফাটা থাকে, এই এইরকম জায়গা দিয়ে ভিতরে এই পুলিশ সাইড দিয়ে এই জায়গা দিয়ে এই যেরকম এই সাইডে তিনটে পার্ট আছে, তিনটে পার্টের মধ্যে এইবার একটা এরকম ফাটা থাকে। যদি ফাটা থাকে তাহলে বুঝতে হবে যে সমস্যা এইখানটায় কিছু না কিছু আছে। আচ্ছা, এবার ইঞ্জিনটাকে আমরা আরও ভালোভাবে দেখতে গেলে দেখা যাচ্ছে ইঞ্জিনটা ঠিক এইভাবে আস্তে আস্তে ঘোরাতে হবে। এইভাবে ঘোরালে তখন দেখব যে পিস্টনটা যখন টানবে আর ঠেলবে ওইখানটায় গ্যাপটা কতটা আছে, মানে ধাক্কা মারছে কিভাবে, সেই জিনিসটাকে ফলো করব। যে যদি কিনা আপে আপে দেখা যাচ্ছে যে ধাক্কা মারছে, ডাউনেও ধাক্কা মারছে, তার মানে বুঝতে হবে যে বিগিনটা ক্লিয়ার হয়ে গেছে। এই জিনিসটাকে ফলো করতে হবে। এরপরে আমরা যখন engine টা স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে এই ফ্লাই হুইলটা দেখতে হবে যে এটা স্মুথলি এটা চলছে না সাইডে আপ ডাউন করছে বা টাল হয়ে চলছে নাকি, সেই জিনিসটাকে অবশ্যই ফলো ফলো করতে হবে। আর তৃতীয়ত দেখবো যে এই যে engine টা যখন স্টার্ট দেবো, স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে টাইমিং কভারে শব্দ আসছে নাকি, টাইমিং কভারের ভিতর থেকে যদি সাউন্ড আসে কর্মর কর্মর করে, তাহলে বুঝতে হবে যে পেনিয়ামের মুখগুলো পাতলা হয়ে গেছে বা দীর্ঘদিন চলার পরে যে এই মুখগুলো দেখা যাচ্ছে যে সরু সরু হয়ে গেছে আর পেনিয়ামগুলো মানে অলরেডি বাতিলের রাস্তায়। আর আরেকটা জিনিস খেয়াল করতে হয়, যে জিনিসটা সাউন্ডের উপরেই বোঝা যায় যে এই বডিটার মেন জায়গাটা হচ্ছে, মেন ফাংশন হচ্ছে এই জায়গাটাই, এইখানটায় যে আইডিয়াল যে শ্যাফটটা আছে, যে ক্যাচার শ্যাফট, বা শুধু এই এই engine বলে না, যত রকমের engine আছে মেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আইডিয়ালের জায়গাটা। engine এর যে আইডিয়াল পেনিয়াম আছে, ওই আইডিয়াল পেনিয়ামের জায়গাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই এই আইডিয়াল পেনিয়ামের জায়গাটা, বডিটা যদি সঠিক থাকে তাহলে কিন্তু স্মুথলি পেনিয়ামগুলো চলবে, সে মুখ পাতলা হোক আর যাই হোক কোনো সমস্যা আসবে না, একটা স্মুথলি ভাব নিয়ে চলবে। আর যদি আইডিয়ালের জায়গা নষ্ট হয়ে যায়, এইখানটায় কিন্তু সাউন্ডটাই পরিষ্কার বলে দেবে, কর্মর কর্মর করে একটা বিশ্রী একটা সাউন্ড চলে আসবে, এখানে পরিষ্কার বোঝা যাবে যে আইডিয়ালের জায়গাটা মানে ডিসব্যালেন্স হয়েছে, রং হয়ে গেছে, যার জন্যে এই শব্দটা চলে আসছে। পেনিয়ামের সঙ্গে সেটিংটা ঠিক নেই, যার জন্যে এই সাউন্ডটা চলে আসবে। এইটা কিন্তু স্টার্ট দেওয়ার পরে কিন্তু বুঝতে হবে। আর তৃতীয়ত আরেকটা জায়গা, আরেকটা আরেকটা জিনিস ফলো করতে হবে, আরেকটা জিনিস ফলো করতে হবে, engine টা যখন স্টার্ট হয়ে যাবে, এই যে মোবিল যে সিগন্যালটা দেখছেন, এইখানটায় কিন্তু স্টার্ট দেওয়ার পরেই কিন্তু ওই সিগন্যালের উপরে প্রেশার দিতে হবে। এইখান দিয়ে কিন্তু একটা সরু একটা কাঠি উপরের দিকে চলে আসবে, ওটা মোবিল সিগন্যাল বলে। তাই এই কাঠিটা যখন উপরে চলে আসবে তখন কিন্তু আমরা একটু প্রেশার দিয়ে দেখবো যে এই জিনিসটা বসে যাচ্ছে নাকি। যদি বসে যায় তার মানে বুঝতে হবে যে ওদিকে মোবিলের প্রেশারটা কম আছে, হয়তো কোনো একটা কারণের জন্য হয়তো মোবিলটা প্রেশার কম দিচ্ছে, মোবিলটা কম দিচ্ছে, যার জন্য প্রেশারটা কম নিচ্ছে। তাই এই জিনিসগুলোকে অবশ্যই ফলো করে এই গাড়িগুলো কিনবেন, তাহলে কিন্তু ঠকার জায়গাটা থাকবে না। তাছাড়া সঠিক একটা গাড়ি কিন্তু আপনি পাবেন যদি এই জিনিসগুলোকে ফলো করেন। আর তৃতীয়ত, এই তৃতীয়ত বলতে আর একটা জিনিস ফলো করবেন যে হেডের নাটগুলো সঠিক আছে নাকি, এটা কিন্তু খুব ভাইটাল জিনিস। তাই এই নাটগুলোকে দারুণভাবে কিন্তু ফলো করতে হয় যে এ অরিজিনাল আছে না বডির পেস কাটা আছে। যদি কিনা এই জিনিসটা প্রবলেম গিয়ে দাঁড়ায় তাহলে কিন্তু ওই engine টা আর রিপেয়ার করা সম্ভব হবে না, তার কারণ ওই বডিটাই বাদ দিয়ে দিতে হবে। তাই এই জিনিসটা অবশ্যই ফলো করবেন, ফলো করে এই engine গুলো কিনবেন, তাহলে ঠকার চান্সটা খুব কম থাকবে। একটা মেকানিক হিসাবে যেটুকু বলার দরকার আমি সেইটুকু বললাম। তো আপনার যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তবে যে গাড়ি নিন না কেন, আমি আমার শেষ কথা আমি বলি, বিষয়টা হচ্ছে গাড়ি দেখেন বুড়ো হয় না, মালিক বুড়ো হয়ে যায়। তা গাড়ির পার্টস কিন্তু পাল্টানো যায়, অতএব পাল্টিয়ে আমরা কিন্তু সঠিক জায়গায় নিয়ে আসতে পারবো, কোনো অসুবিধা নেই। সে যে প্রবলেমই থাক না কেন ও গাড়ি ঠিক পজিশানে নিয়ে আসা যাবে, কিন্তু তার আগে এগুলো দেখে নিতে হবে। এগুলো দেখলে পারে কি একটু লস হওয়ার চান্সটা একটু কম থাকে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।